প্রবল বশীকরণের জন্য যন্ত্র বা তাবিজ। এটি খুব শক্তিশালী তাবিজ বা যন্ত্র। এটি ধারণ করলে যে কেউ বশীভূত হবে। এটি খুব শক্তিশালী বশীকরণের জন্য তাবিজ বা যন্ত্র। এটি খারাপ কাজে কেউ লাগাবেন না বা খারাপ কাজে ব্যবহার করবেন না। এটি ভালো কাজে করবেন এবং ভালো হবে। যদি কেউ খারাপ মনোবৃত্তি নিয়ে এই বশীকরণের যন্ত্রটি বা তাবিজটি ব্যবহার করেন তাহলে কোনো কাজ হবে না। এটি কেবলমাত্র ভালো কাজের জন্যই ব্যবহার করা যেতে পারে। দেখুন, যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। যন্ত্রটির বিধি: এই যন্ত্রটিকে সিদ্ধ করে নিতে হবে। ভূজ্য পত্রের ওপর অষ্টগন্ধা দিয়ে যন্ত্রটি এঁকে তাবিজে ভরে হাতে মাদুলির মতো বেঁধে সাধক যে স্ত্রীলোকের কাছে যাবে বা পুরুষের কাছে যাবে সেই সাধকের বশীভূত হবে। এই যন্ত্রটি প্রচণ্ড শক্তিশালী, কেউ খারাপভাবেও ব্যবহার করবেন না। আপনারা ভালো কাজেই শুধু ব্যবহার করবেন। একদম খুব কাছের মানুষের জন্য হয়তো স্বামী স্ত্রীকে বশীকরণ করতে চায় এবং স্ত্রী স্বামীকে বশীকরণ করতে চায় কিংবা প্রেমিক প্রেমিকাকে করতে চায়, সেই ক্ষেত্রে কাজ প্রযোজ্য। আদার্স কোনো খারাপ মনোবৃত্তি নিয়ে কেউ করবেন না, কোনো কাজ পাবেন না। এটি খুব শক্তিশালী বশীকরণ যন্ত্র। দেখুন, যন্ত্রের মধ্যে যেখানে নাম লেখা আছে, যাকে আকর্ষিত বা বশীকরণ করতে চান তার নাম দেখুন দুটি জায়গাতে লেখা আছে। ঠিক যেরকম করে লেখা আছে সেখানটিতে সেখানটায় লিখতে হবে এবং যে মন্ত্রগুলো লেখা আছে সে মন্ত্রগুলো ঠিকঠাকভাবে লিখতে হবে এবং যে কোনো দিন আপনারা এটি ব্যবহার করতে পারেন, অঙ্কন করতে পারেন। একটি রূপা বা তামার তাবিজে ভরে আপনারা ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করুন। দেখবেন অল্প সময়ের মধ্যেই বশীভূত হবে সে ব্যক্তি বা যার ওপর আপনি এটি করতে চান। কিন্তু দয়া করে কেউ খারাপ কাজে এটি ব্যবহার করবেন না, ভালো কাজের জন্য এটি করবেন, নিজের জন্য করবেন, কোনো খারাপ কাজের উদ্দেশ্য নিয়ে এটি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।